নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হচ্ছে নিরামিষ আলুর দম। এটা প্রথমে আমি একটু কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, আর সেটার সাথে 4 চামচ টক দই নিয়ে এটাকে একটা পেস্ট করে রেখে দেবো। আর এই রান্নাটায় আমি হলুদ দেবো না, একটু সাদা রঙের হবে। আর এই পেস্টটা করে আমি রেখে দিচ্ছি। আর ওইদিকে আমি একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি জিরে, ধনে, দারচিনি আর এলাচ, ছোটো এলাচ, এগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দেবো। আর এখানে আমি কয়েকটা আলু নিয়ে নিয়েছি, আলুগুলো কেটে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে এটা ওই একটা কড়াইতে আমি 2 চামচ সাদা তেল নিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আর এটাকে একটু হালকা করেই ভেজে নেব। আর ওইদিকে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ভাজার সময়, আর একটা পেস্ট দিয়ে দিলাম ওই আদা বাটা, এটা আমি জলে আর কি একটু গুলে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটা, এটা একটু ওই ভাজা আলুটার সঙ্গে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা আর এমনি মশলা দেব না, ওই যা ভাজা মশলা করে রেখেছি এটার মধ্যে। এটা মোটামুটি ভাজা হয়ে গেলে আদার গন্ধটা যখন চলে যাবে, কাঁচা আদার গন্ধটা, তখন আমি এর মধ্যে ওই যে দই, কাজু আর কিশমিশের পেস্টটা করে রেখেছি ওইটা দিয়ে দেবো। ওটা দিয়ে অল্প জল দিয়ে এটা একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। আলু তো সেদ্ধই আছে, তাহলেই আমার আলুর দমটা তৈরি হয়ে যাবে। আর নামানোর আগে আমি ওই ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা একটু গুঁড়ো করে রেখেছি, তো এই পরিমাণ মতো জলটা দিতে হবে, এটা খুব একটা ঝোল হয় না, একটু মাখা মাখাই হয়। আর এটা ফ্রায়েড রাইস, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে, তবে আমার মনে হয় এটা পরোটার সঙ্গে সবচেয়ে বেশি ভালো লাগে। ফ্রায়েড রাইসের সঙ্গেও ভালো লাগে, কিন্তু পরোটার সাথেই বেশি ভালো লাগে। এই ছিল খুব সিম্পল একটা রেসিপি আমার। এটা দেখুন ঝোলটা ফুটে গেছে। এবারে এটাকে আমি ঢাকা খুলে ওই যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম এর মধ্যে। এটা একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আবার একটুখানি ঢেকে রেখে দেবো আঁচটা বন্ধ করে, তাহলে ওই মশলার গন্ধটা পুরো কারিটার মধ্যে চলে যাবে। তাহলে এটা সার্ভ করার জন্য তৈরি হয়ে যাবে। তো পেঁয়াজ রসুন ছাড়া এই আলুর দমটা খেতে খুবই ভালো হয়। আপনারা কে কে বানান জানাবেন আমাকে কমেন্টে, আর যদি না বানান তা একবার বানিয়ে দেখতে পারেন। নিরামিষ সাদা আলুর দম একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই।